বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে রান্না বান্না করার পর আমার হাজবেন্ড নিয়ে এসেছে মাছ। তো সেই মাছটাই এখন কাটাকাটি করছি। তো এই যে বড় একটা ভাঙাল এনেছে, আরও ছোট ছোট পুঁটি মাছ এনেছে। তো এই ভাঙাল মাছটাই এখন কাটছি। তো ভাবলাম ঠিক আছে, একটু মাছ কাটাটাও আপনাদের সঙ্গে। এই যে ভাঙাল মাছটা দেখুন কত বড়, এই যে। তো আমরা আবার এটাকে কেউ কেউ বড় ফারসাও বলি, আবার কেউ কেউ ভাঙালও বলে। তো এইটাই এখন কাটাকাটি করব। মাছের আঁশ ফেলানো হয়ে গেছে এই যে পুরোপুরি। এখন মাছটা কাটবো। বাবা, হাতে ধরা যাচ্ছে না, বাবা স্লিপ করে। এই যে এরকম পিস করব আর গরম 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 ভাতের সাথে ভাজা করব। আর ডিমও হয়ে গেছে দেখি ভিতরে। মাথার পিসটা দেখুন বন্ধুরা, এই কি বলে বিয়ে বাড়িতে গিয়ে এরকম দেয় না, এরকম পিস। এই যে তো মাছ টাছ কাটা সব কমপ্লিট হয়ে গেছে। এখন হাজবেন্ড গেছে বাগিচায়, তো ওর কাছে গিয়ে দেখি একটু কি করছে কি না, তার জন্য একটু ওর কাছে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আগে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই যে যেতে যেতে দেখুন আমাদের কাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর কিছু কিছু এই যে ঝরেও পড়েছে পাপড়িগুলো।